ওরা বলা করছিল আজিজের সাথে দুদিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দেবে।
তুমি চিন্তা করো না, আমি কালকে তোমাকে এখান থেকে নিয়ে পালিয়ে যাবো, তুমি রেডি থেকো।
ঠিক আছে। তোমার সাথে রোহন ভাই এসেছিল না?
আর বলো না, এই গ্রামের কোন মেয়ের পাল্লা বেরিয়েছে, ও আর সাথে দেখা করতে গেল।
নাম কি মেয়েটার?
নাম জেনে কি হবে?
তোমার সঙ্গে এত কথা হলো, বন্ধুত্ব হলো, নাম জানতে হবে না?
আমার নাম মেঘা, এই গ্রামেই বাড়ি। আর তোমার নাম?
আমার নাম রোহান।
আপনার বন্ধু এই মেয়েটাকে খুব ভালোবাসে, তাই না?
হ্যাঁ, ওদের 4 বছরের সম্পর্ক, খুব ভালোবাসে এক অপরকে। আচ্ছা মেঘা, তুমি কাউকে ভালোবাসো?
না, তবে আমার বিয়ে ঠিক হয়ে আছে।
কার সাথে?
আপনি চিনবেন না।
ও
আচ্ছা, আমার সময় হয়ে যায়, আমি চলি।
কিসের সময়?
আমাকে এখনই যেতে হবে।
আর একটু দাঁড়াও।
না না, আমাকে এখনই যেতে হবে, আসছি।
দারুণ নাম তো। নাম জিজ্ঞেস করলি, একটা ছবি তুলতে পারলি না?
কিভাবে তুলবো? দুটো কথা হতে না হতেই তো সময় নেই বলে পালিয়ে যায়।
আমার কিন্তু।